সবাইকে নমস্কার, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এই যে ভিডিওটি দেখছেন কৃষ্ণলীলার, এটি হলো একটি গুহা মন্দির এবং উপরে বিশালকায় মন্দির রয়েছে। এটির নাম হলো প্রিয়াকান্ত মন্দির বৃন্দাবন। বৃন্দাবনের এটি একটি বিখ্যাত মন্দির। দেশ বিদেশ থেকে যখনই পর্যটকরা বৃন্দাবনে আসেন তখন সবাই এই মন্দিরটিকে অবশ্যই একবার দেখে যান। সৌভাগ্যবশত আমি প্রতি বছরেই উত্তর ভারত ভ্রমণ করি এবং প্রতিবারই এই মন্দিরটিকে না দেখে থাকতে পারিনি। তাই এবার আপনাদের দেখানোর জন্য এই গুহা মন্দিরটি, এই প্রিয়াকান্ত মন্দিরের যে অংশ, এই কৃষ্ণলীলার যে দৃশ্যপট রয়েছে তা দেখাতে আগ্রহী হলাম এবং আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি তৈরি করে এনেছিলাম। এটি তো গুহা মন্দির, প্রিয়াকান্ত মন্দিরের উপরে বিশালাকায় মন্দির রয়েছে, শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, তা দেখার মতো। এবং এটি আন্ডারগ্রাউন্ডে রয়েছে, তার এই নিচের অংশ বিভিন্ন আলোকে সজ্জিত। দেখছেন আপনারা কিভাবে আলোর ছটা ভেতরে ছড়িয়ে পড়ছে, তার সাথে আবহ সঙ্গীতের মতো বাঁশি, মধুর বাঁশি বেজে চলেছে। যে বাঁশিটির শব্দ আপনাদের শোনাতে পারলাম না, কেননা কপিরাইটের ব্যাপার রয়েছে। ইউটিউবের নিয়ম মেনেই আমার প্রত্যেককে ভিডিও করতে হয় এবং তাই ওই অডিও বাঁশির সুরটি আপনাদের শোনাতে পারলাম না। সেটা শোনালে যে কত ভালো লাগতো, ওই দৃশ্যটির সাথে কত যে বৈষম্যমূলক মোটেই পরিবেশ সৃষ্টি করেনি এবং এটাকে মধুর করে তুলেছে ওই বাঁশির তান, তা শুনলে আপনারাও মোহিত হয়ে যেতেন। যাক, আমি যেটুকু পেরেছি এডিটিং করে আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা কেমন দেখলেন মন্দিরটি, এই গুহা মন্দির, এই প্রেম মন্দির, প্রেম মাফ করবেন, এই প্রিয়াকান্ত মন্দিরের এই গুহা মন্দির আপনাদের কেমন লাগলো, এই কৃষ্ণলীলা কেমনভাবে খোদিত হয়ে দেওয়ালে সজ্জিত রয়েছে, সব কিছু পুঙ্খানুপুঙ্খ আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগলে সেটাতে জানবো যে আমার পরিশ্রম বেকার হয়নি। আমি বহু আগ্রহ করে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি তুলেছি এবং সংগ্রহ করেছি।
এই যে দেখুন, কত সুন্দর মনোরম পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে এবং বিভিন্ন আলোর ছটায় রঙিন হয়ে যে দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে এই মন্দিরে, তা দেখলে সবাই অবাক হয়ে যাবেন। এবং যেসব দর্শনার্থীরা এই বৃন্দাবনে আসেন, তা দেশেরই হোক বা বিদেশেরই হোক, সবাই একবার এই মন্দিরটিতে অবশ্যই ঘুরে যান এবং এর আকর্ষণ যে কত তা তারা মনে মনে উপলব্ধি করেন, সবাই প্রশংসা করেন এবং দেখে নিশ্চয়ই আপনারাও প্রশংসা করবেন, সে আশায় রাখছি। এখন তো আবার এই ধর্ম বিষয়ক ভিডিও মানুষের রুচিতে আসে না, যুগ পাল্টেছে, তাই যুগ পাল্টালেও এইসব নিদর্শন, এইসব মহাকাব্যের কথা আপনাদের যে জানা উচিত, এই দৃশ্যগুলো দেখলে যে আপনারা অনুধাবন করতে পারবেন এই কৃষ্ণলীলার বিষয়ে, সে কথা আমি জোর দিয়েই বলতে পারি। এবং নেহাত মনে খুব কুরুচি না থাকলে অবশ্যই এটা দেখে সবাই শান্তি পাবেন, এই আশাটুকু আমি নিশ্চয়ই করতে পারি। যাক, আজকে সবাইকে নমস্কার জানিয়ে এই ভিডিও শেষ করলাম।